ঔষধে রোগ সারায় আর সাম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সত্যি বলতে যে মানুষগুলো এই সামের প্রমোশনের সাথে যুক্ত, অভিনেতা রকি খান, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত বা ডক্টর এজাজকে তো চেনেন। দেখলাম এনারা সবাই এই সামের সঙ্গে সংযুক্ত। কিন্তু কেন? আমার কাছেও কাজের অফার এলো। প্রোডাক্ট যাচাই করতে যখন আমি Organic Users বিডি এর ফেসবুক পেজে গেলাম, দেখলাম তাদের ভিডিওগুলোর কমেন্টসে সাম নিয়ে কাস্টমারদের শত শত পজিটিভ রিভিউ। কিন্তু মানুষের মুখের কথায় কি আর চিড়া ভেজে? আমি নিজেই মুখে নিলাম, একেবারে ন্যাচারাল টেস্ট। কয়েকদিন খাওয়ার পরে শরীরে একটা হালকা শক্তি অনুভব করলাম। এর ৮টি উপাদান: কালোজিরা, খাঁটি মধু, রসুন, ইরানি জাফরান, কিশমিশ, তিন, জয়তুন আর খেজুর। এর সবই রোগের শেফা হিসাবে পবিত্র কোরআন এবং হাদিসে উল্লেখ আছে। এর ঔষধি গুণ আপনি নিজেও খুঁজে দেখতে পারেন। আর প্লাস্টিকের বদলে ব্যবহার করা হয়েছে স্বাস্থ্যসম্মত কাচের জার। সত্যি বলতে যে মানুষগুলো এই সামের প্রমোশনের সাথে যুক্ত, তারা যে বাজে কিছুর প্রমোশন করবে না, এটা চোখ বন্ধ করেই বিশ্বাস করা যায়। তার মধ্যে আবার আছেন আমাদের সবার প্রিয় ডক্টর এজাজ। তাই আপনার পরিবারের ছোট থেকে বড় সবার সুস্থতায় এই প্রোডাক্টটি প্রতিদিন সেবন করতে পারেন। উপকার নিজেই বুঝতে পারবেন। সেই সঙ্গে যদি ছোট থেকে বড় সব রোগের প্রতিকার মেলে, ক্ষতি কি? ঔষধে রোগ সারায় আর সাম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই এখন পছন্দ আপনার, কোনটা নেবেন? সাম সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, তাই এখনই অর্ডার করুন।